লক্ষ্মীর আবির্ভাব, সমুদ্র মন্থন এবং অমৃত প্রাপ্তির গল্প 2 নম্বর পর্ব হল। শুরু করছি। রাধে রাধে। তারা সাদা পোশাক পরিহিত ছিলেন। দৈত্যরাজের দর্শন সকলের মন সুস্থ ও আনন্দিত করে তুলল। তারপর সেই সমুদ্র থেকে যথাক্রমে কৈশব নামে একটি ঘোড়া এবং ঐরাবত নামে একটি হাতি আবির্ভূত হলেন। তারপর দুধের সমুদ্র থেকে দেবী লক্ষ্মী আবির্ভূত হলেন। তিনি একটি প্রস্ফুটিত পদ্মের উপর বসে এবং হাতে একটি পদ্ম ধারণ করে এবং তার তেজ চারদিকে ছড়িয়ে পড়েছিল। সেই সময় মহিষারা শ্রীসূক্ত পাঠ করলেন এবং অত্যন্ত আনন্দের সাথে তার স্তব করলেন। দুধের সমুদ্র নিজেই একজন দিব্য পুরুষের রূপে আবির্ভূত হলেন এবং লক্ষ্মীকে একটি সুন্দর মালা উপহার দিলেন, যার পদ্ম কখনো শুকিয়ে যায় না। বিশ্বকামিনী তার সমস্ত অঙ্গে অলঙ্কার করলেন। স্নানের পর যখন তিনি সকল ধরনের অলঙ্কারে সজ্জিত হয়ে দিব্যমালা এবং দিব্য পোশাক পরিধান করলেন, তখন ইন্দ্র এবং অন্যান্য দেবতা এবং বিদ্যাধর এবং অন্যান্য তাকে লাভ করার ইচ্ছা প্রকাশ করলেন। তখন ব্রহ্মা ভগবান বিষ্ণুকে বললেন, বাসুদেব, আমার দেওয়া এই লক্ষ্মী দেবীকে গ্রহণ করুন। আমি দেবতা এবং অসুরদের নিষেধ করেছি, তারা তাদের পেতে চাইবে না। তুমি যে স্থিরতার সাথে সমুদ্র মন্থনের এই কাজটি করেছ, তাতে আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট। এই কথা বলে ব্রহ্মা লক্ষ্মীকে বললেন, দেবী, তুমি ভগবান কেশবের কাছে যাও, আমার প্রদত্ত স্বামী পেয়ে অনন্তকাল সুখ উপভোগ করো। ব্রহ্মা তখন তাই বললেন। লক্ষ্মীজি সব দেবতাদের চোখের সামনে তিনি ভগবান হরির বুকে প্রবেশ করলেন এবং তাকে বললেন, প্রভু, আমাকে কখনো ত্যাগ করবেন না। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রিয়, আমি সর্বদা আপনার আদেশ পালন করব এবং আপনার বুকে বাস করব। এই বলে লক্ষ্মী দেবতার দিকে করুণ দৃষ্টিতে তাকালেন, তাদের আনন্দিত করলেন। লক্ষ্মীর ত্যাগ অসুররা গভীরভাবে উত্তেজিত হয়ে উঠলেন। তারা ধন্বন্তরীর হাত থেকে অমৃতের পাত্রটি ছিনিয়ে নিলেন। বিষ্ণু তখন তার মোহ ব্যবহার করে একজন সুন্দরী নারীর রূপ ধারণ করলেন, অসুরদের প্রলুব্ধ করলেন এবং তাদের কাছে এসে বললেন, আমাকে এই অমৃতের পাত্রটি দাও।
এই সুন্দরী নারীকে তিল জগতের সৌন্দর্যকে দেখে অসুরদের মন কামে কাতর হয়ে উঠল। তারা চুপচাপ সুন্দরীর হাতে অমৃতটি রেখে তার দিকে তাকিয়ে রইল। অসুরদের কাছ থেকে অমৃত নিয়ে ভগবান দেবতাদের দিলেন এবং ইন্দ্র এবং অন্যান্য দেবতারা তৎক্ষণাৎ তা পান করলেন। এটি দেখে বিভিন্ন অস্ত্র ও তরবারি দিয়ে সজ্জিত অসুররা দেবতাদের আক্রমণ করলেন। তবে অমৃত দ্বারা শক্তিশালী হয়ে দেবতারা অসুরদের সেনাবাহিনীকে পরাজিত করলেন এবং দেবতাদের আক্রমণের মুখে অসুররা পালিয়ে যান, চারদিকে আশ্রয় নেয়, এমনকি কেউ কেউ পাতালে প্রবেশ করে। তারপর সমস্ত দেবতা আনন্দিত হন। তিনি শঙ্খ, চক্র, গদা এবং ধারণকারী ভগবান বিষ্ণুর কাছে প্রণাম করে স্বর্গে চলে গেলেন। সেই থেকে সূর্যদেবের আলো পরিষ্কার হয়ে গেল। তারা তাদের নিজস্ব পথে চলতে শুরু করলো। ভগবান অগ্নিদেবও জ্বলন্ত তেজে জ্বলন্ত শুরু করলেন এবং সকল প্রাণীর মন ধর্মে মগ্ন হতে লাগলো। ভগবান বিষ্ণুর দ্বারা সুরক্ষিত হয়ে সমগ্র ত্রিলোক সমৃদ্ধ হলো এবং সেই সময় সমস্ত জগৎ ধারণকারী ব্রহ্মা দেবতাদের বললেন, দেবতারা, আমি তোমাদের রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু এবং দেবতাদের অধীশ্বর উমাপতি মহাদেবকে নিযুক্ত করেছি। তারা উভয়ে তোমাদের যোগের যত্ন নেবে। তোমরা সর্বদা তাদের পূজা করবে, কারণ তারা তোমাদের শুভাকাঙ্ক্ষী। এই দুই পুরুষের পূজা করলে সর্বদা তোমার কল্যাণকামী এবং আশীর্বাদ দাতা হবে। সেই কথা বলে ভগবান ব্রহ্মা তার আবাসে চলে গেলেন। তাদের প্রস্থানের পর ইন্দ্র স্বর্গলোকে এই স্থান গ্রহণ করলেন। এরপর শ্রী হরি এবং শঙ্কর তাদের নিজ নিজ আবাস বৈকুণ্ঠ এবং কৈলাসে চলে গেলেন। এরপর দেবতারা রাজা ইন্দ্র ত্রিলোকের রক্ষা করতে শুরু করলেন। মহাভাগ, এই ভাগে দুধের সমুদ্র থেকে লক্ষ্মী আবির্ভূত হলেন। যদিও তিনি একজন শাশ্বত দেবী, তিনি একবার ভৃগুর স্ত্রী খ্যাতির গর্ভ থেকেও জন্মগ্রহণ করেছিলেন। এখানে শেষ হলো লক্ষ্মীর আবির্ভাব আরও সমুদ্র মন্থন এবং অমৃত প্রাপ্তির গল্প। রাধে রাধে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে লাইক করবেন। ধন্যবাদ।